We want justice! We want justice! We want justice! We want justice!
Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ 24 আপনাদের স্বাগত। আজকে খুব বেদনা ভরা হৃদয় নিয়ে আপনাদের সামনে আসা। আপনারা তিলোত্তমা মানে আরজি করের খবর সবাই জানেন, সারা দেশ তোলপাড়। ডাক্তারি পড়াশোনা খুব কষ্ট করে পড়তে হয়, কিন্তু আমরা জানতাম না যে ডাক্তারি পরিষেবা দিতে গিয়ে এরমভাবে নির্যাতিত হতে হয় এবং তার সাথে মৃত্যুবরণ করতে হয়। খুব অবাক লাগলো, সত্যি ভাবার বাইরে।
পোস্টমর্টেম রিপোর্টে যেটা পরিষ্কার সেটা হচ্ছে যে মাল্টিপল ইনজুরি, মানে তার মাথার খুলিতে সামনে, মাঝখানে, দুই পাশে, পিছনে সমস্ত জায়গাতে রক্তক্ষরণ, তার হচ্ছে যে দুই গালে আঘাত, গলায় কামড়ের চিহ্ন, তার ঠোঁটে কামড়ের চিহ্ন, এবং যেটা হচ্ছে যে তার অন্যান্য থাইরয়েড যে কার্টিলেজ আমাদের গলায় যেটা থাকে সেটা ভাঙা, এপিগ্লটিস অর্থাৎ হচ্ছে যে আমাদের যেটা একদম গলার ভিতরে থাকে সেখানে পাংক্টেট উন্ড আছে, এবং যেটা হচ্ছে নিম্নাঙ্গে তার যৌনাঙ্গে যা হচ্ছে যে আঘাতের চিহ্ন আছে তাতে হচ্ছে যে হাইমেন রাপচার্ড আছে, এবং সেখান থেকে ওরা যে রক্তমাখা যে সম্ভবত রক্তমাখা যে ফ্লুইডটা ওরা কালেক্ট করছে সেটা সম্ভবত সিমেন হবে, সেটার যা ওজন ওরা লিখেছে মানে যে পরিমাণ পেয়েছে সেটা সমস্ত দেখে এটা আমাদের অভিজ্ঞতা বলছে যে এটা একজনের পক্ষে সম্ভব নয়, এটা হচ্ছে যে অন্তত 3-4 জনের পক্ষে সম্ভব, অন্তত একাধিক লোক তো যুক্তই। সুতরাং মানে পোস্টমর্টম রিপোর্ট থেকে এটা পরিষ্কার। অভিযুক্তদের সবাইকে দ্রুত মেডিকেল করানোটা দরকার। পুলিশ কেন সময় নষ্ট করছে আমরা বুঝতে পারছি না। সময় নষ্ট করলে প্রমাণ লোপাট হয়ে যায়। আমরা হচ্ছে যে ইতিমধ্যেই পুলিশ পেয়েছে একজন পিজিটি, তার নখের মধ্যে ওই মেয়েটির স্কিন পেয়েছে, এবং আরো যারা যারা যাদের নাম ঘুরে বেড়াচ্ছে তাদেরকে অবিলম্বে আজকেই, অলরেডি দেরি হয়েছে, দেরি করেছে পুলিশ। সেই হচ্ছে যে আমাদের সেটাই প্রশ্ন যে কেন দেরি করছে, কাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, এটা বুঝতেই পারছেন। তারাও চেষ্টা করছে প্রমাণ লোপাট করার, তারাও চেষ্টা করছে সাবান দিয়ে বারবার হাত মানে শরীর ধোবার, যাতে কোনো চিহ্ন না থাকে, অপরাধীরা তো সেটা করবেই। ফলে সেই সুযোগ অপরাধীদের দেওয়া প্রমাণ লোপাট করার, এইটা হচ্ছে যে পুলিশ বড় দেরি করছে। এবং সেই জন্য, এবং আরজিকরের অধ্যক্ষ কিন্তু সবটাই জানেন, কারা যুক্ত কারা না যুক্ত সবটা জেনে হচ্ছে যে উনি চেষ্টা করছেন, উনি পদত্যাগ করে পালানোর চেষ্টা করলেও আমাদের দাবি হচ্ছে ওনাকে হেফাজতে নিয়ে অবিলম্বে জেরা করতে হবে, তাহলে সব নামগুলো বেরিয়ে আসবে। কাউকেই সন্দেহের বাইরে রাখার কথা না। ওই রাত্রে যারা ডিউটি করেছিল, যারা ওই ওয়ার্ডে গেছিল, প্রত্যেককে মেডিকেল টেস্ট করা এবং হচ্ছে যে জেরা করা উচিত দরকার।
আজকে একটা কথা বলি আপনাদের, ইউপিএসসি, ডাব্লিউবিসিএস, ডাক্তারি পরীক্ষা যারা দেন, দিন রাত পরিশ্রম করতে হয়। ইউপিএসসিতে পরীক্ষা আপনারা জানেন না কতবার মেন পরীক্ষা হয়, কতবার পরীক্ষায় ফেল হয়, আবার দিতে হয়, খুব কষ্ট করতে হয়। তারপরে একজন আইএএস, একজন আইপিএস, একজন আইআরএস এসব পাস করে বেরোয়। পাস করার পর তারা সেই সব পথ অবলম্বন করেন এবং আলোকিত করেন। আবার সেই সব অফিসারদের আমরা দেখেছি এমন জায়গায় গিয়ে হাজিরা দিতে হচ্ছে যে তাদের শিখিয়ে আনা যোগ্যতা নেই, কিন্তু তারা পার্টির বড় বড় পোস্টে রয়েছে। এই আইপিএস, আইএএস, আইআরএস যারাই থাকুক, ডাব্লিউবিসিএস, তারা যখন বড় বড় পদে বসেন না, বিডিও, এসডিপিও, এসপি, তারা কিন্তু একটা শপথ নেন, আমরা নিরপেক্ষতার সাথে কাজ করব। অনেক সময় যে পার্টি পাওয়ারে আসে নিরপেক্ষতা হয়ে ওঠে না, কিন্তু তা বলে এই নয় যে বিবেক বিসর্জন দিয়ে আপনাদের কাজ করতে হবে। একটা অনুরোধ আপনাদের কাছে খোঁজ 24-এর পক্ষ থেকে, আমরা জানি যে পার্টি পাওয়ারে আসুক তাদেরকে কিছু দায়বদ্ধতা থাকে বিভিন্ন জায়গায় চাকরি দেওয়ার জন্য ছেলে মেয়েদের, কিন্তু জানেন তো আর্মিতে, পুলিশে একটা ট্রেনিং হয়, যদি অদক্ষ লোক কেউ থাকে তাকে দক্ষ করতে হয়, তারপরে সেই জায়গায় তাকে রিক্রুট করতে হয়। আপনারা যে যেখানে পারছেন সাদা খাতায় সই করে শিক্ষক চাকরি, সিভিক ভলেন্টিয়ারের চাকরি, সিভিক পুলিশের চাকরি, দক্ষতা নেই। অযোগ্য লোক যদি যোগ্য জায়গায় যায় তাহলে কিন্তু সে অযোগ্যতারই কাজ করবে, যোগ্যতার কাজ করবে না। এইটা মনে রাখতে হবে। ভারতবর্ষে যেখানে যে রাজ্যে যে প্রশাসনই থাকুক, আমি কারো ইন্ডিভিজুয়ালি নাম বলবো না। 11 সালের আগে তখন অনেকেই বলতো যে কালকে যে বাচ্চাটা জন্মাচ্ছে সেই বোধহয় ওই পার্টি, মানে এত পার্টি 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 করে আপনারা অদক্ষ লোককে বিভিন্ন জায়গায় ঢুকিয়ে সমাজের সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছেন। সেই জন্য আমাদের কামদুনি থেকে, যাদবপুরের ওই ছেলেটি থেকে আজকে তিলোত্তমা এসব দেখতে হচ্ছে। খুব দুঃখ লাগে। আপনাদের ঘরে ঘরেও কিন্তু এরকম তিলোত্তমা আছে, আপনাদের ঘরে ঘরেও কিন্তু এরকম যাদবপুরের মতো ছেলেরা আছে যারা রেগিং হচ্ছে, যারা মারা গেছে, তাদের পুরো I witness লুকিয়ে ফেলা হচ্ছে। আর কিছু হলেই একটা কম্পেনসেশন, ওর নামে একটা বাড়ি করে দেবো, ওর নামে 2 লাখ টাকা দিয়ে দেবো, এটা হয়? এটা হয়? একটু নিজের বিবেককে জাগ্রত করুন। আমি সকল ব্যুরোক্রাটদের বলছি যে আপনাদের বিবেক জাগ্রত করুন, না হলে কিন্তু আপনাদের ঘরের সন্তানরা আছে, তারাও কোথাও না কোথাও কোনো না কোনোভাবে এর শিকার হতে পারে। ছেড়ে দিন চাকরি, আজকে খুব জোর গলায় বলছি, যদি অন্যায়ের সাথে আপোষ করবেন না, ছেড়ে দিন চাকরি। ক্লিম্যাট এটলি একটা কথা বলেছিল জানেন তো, যে স্বাধীনতা এসেছিল আইনের জন্য, মানে সুভাষচন্দ্র বোস। যখন ব্রিটিশরা আমাদেরকে দিয়ে First World War, Second World War যুদ্ধ করালো, আমাদেরকে দিয়ে আমাদের লোকেদের মারালো, জানেন তো। আমাদের এখানে যখন সুভাষ বোস বলেছিল কেন তোমরা মারবে, আচ্ছা কিন্তু ব্রিটিশরা নেই, কিন্তু আমাদের মধ্যে কিছু বিকৃত মস্তিষ্ক লোক আছে যারা আমাদেরকেই খতম করাচ্ছে, যারা আমাদেরকে শেষ করাচ্ছে। এই জায়গা থেকে আপনাদের উঠতে হবে। প্লিজ বিবেকবোধ জাগ্রত করুন। এবং আমি দৃঢ়তার সাথে আজকে একটা কথা বলছি, শিক্ষা প্রতিষ্ঠান, জুডিশিয়ার এবং হসপিটাল, এই তিনটে জায়গায় একদম পলিটিক্যাল থেকে বাদ রাখুন। পলিটিক্যালি কোনো রকম কচকচে নিয়ে ওখানে করবেন না, তাহলেই আমরা কিন্তু সুষ্ঠু ভারতবর্ষ এবং রাজ্য দিতে পারবো। আপনাদের আমাদের সকলের ঘরে কিন্তু এরকম তিলোত্তমা রয়েছে, ভুলে গেলে চলবে না। আমি আবারও বলছি, যেসব অফিসাররা অনেক কষ্ট করে পড়াশোনা করেন, এমন লোকের কাছে মাথা নত করবেন না যারা আপনাদের কাছে শিখিয়ে আনার যোগ্য নয়। প্লিজ প্লিজ, এটা অনুরোধ, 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 আপনারা বিবেক জাগ্রত করুন এবং দরকার হলে একদম প্রতিবাদ করুন। তাতে যদি আপনাদের চাকরি চলে যায় চলে যাক, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করবেন না। খোঁজ 24 থেকে এটুকু আপনাদের কাছে অনুরোধ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। সঙ্গে থাকুন, নমস্কার।
Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।